আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের রেসিপিতে থাকছে mango cake, mango pound cake. খুব সহজে ঘরে কিভাবে বাচ্চাদের জন্য কিংবা হঠাৎ মেহমান আসলে তৈরি করতে পারবেন সেই রেসিপি। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। প্রথমে আমরা এখানে ময়দা নিয়ে নিব 125 গ্রাম। এখন আমি এখানে সমান সমান এক কাপ নিয়েছি। এখন কাপে মাপলে কোনোবার 5 গ্রাম 10 গ্রাম বেশি উঠবে, আবার কোনোবার কম উঠবে, এরকমটা হয় স্বাভাবিক। তারপর এখানে 125 গ্রাম অথবা এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি 15 গ্রাম, গুঁড়া দুধ নিয়ে নিব 15 গ্রাম। গ্রামের অনুপাতে যদি কেক তৈরি করেন তাহলে প্রতিবারেই যে রেসিপিটা আপনি তৈরি করবেন প্রত্যেকবার লুকটা একই রকম আসবে। তারপর এখানে 1 স্পুন baking powder নিয়েছি, 1 স্পুন সমান 5 গ্রাম। তারপর আমরা এখানে চিনি মেপে নিব। চিনি নিয়েছি 125 গ্রাম এবং 2টা ডিমের কেক আমরা তৈরি করব। ডিমটাকে বিট করে নিয়ে চিনিটা দিয়ে দিয়েছিলাম। চিনির সাথে ডিমটা ভালোভাবে বিট করা হয়ে গেলে ব্লেন্ডারে তৈরি করছি আমরা এটা। তারপর ম্যাঙ্গো দিয়ে দিয়েছি আমরা এখানে 70 গ্রাম পরিমাণ। আমের সাইজ অনুযায়ী আপনারা দিতে পারেন আমটাকে। তারপর এখানে তেল দিয়ে দিয়েছি 100 গ্রাম পরিমাণ। 100 থেকে 110 গ্রাম তেল দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর আমরা এখানে ইমালশন অ্যাড করে দিব, 2 স্পুন ইমালশন অ্যাড করে দিব। এছাড়াও আপনারা চাইলে এখানে যদি চান যে কালার অ্যাড করতে পারেন, ইয়েলো কালার একটু। আমি এখানে ইয়েলো কালার অ্যাড করিনি। যখন ব্যাটারটা ব্লেন্ডারে মিক্স করা শেষ, বেশি বিট করে নিব না, ওভার বিট হয়ে গেলে আবার অসুবিধা। তারপর আমরা একটা পাত্রে ঢেলে নিয়েছি এটাকে। তারপর শুকনা উপকরণটার সাথে ভালোভাবে মিক্স করে নিব। এটা যেহেতু পাউন্ড কেক, প্লেন কেক, সেহেতু মিক্সারের কোনো নিয়ম নাই অতটা, আপনারা যেভাবে খুশি মিশিয়ে নিতে পারেন। তারপর আমরা এটার মোল্ডের নিচে তেল ব্রাশ করে কাগজ দিয়ে নিয়েছি। তারপর ব্যাটারটা ঢেলে দিয়েছি এবং ভালো করে ট্যাপ করে দিতে হবে। যেহেতু আমার ছেলে ট্যাপ করেছে সেহেতু ভালোভাবে ট্যাপ করা হয়নি, এজন্য ভেতরে ফাঁকা ছিল। কেকের ব্যাটারের ভেতরে যদি বাতাস থেকে যায় তাহলে কেকটা বেশি ছিদ্র ছিদ্র হবে এবং ফাঁকা ফাঁকা হবে।
তারপর প্রিহিট করা হাঁড়িতে আমরা কেকটাকে বসিয়েছি। 10 মিনিট প্রিহিট করে নেওয়া হাঁড়িতে বসিয়ে দিয়েছি। এটা বেক হতে সময় লাগবে 30 থেকে 35 মিনিট। আপনারা চেক করে দেখবেন মিডিয়াম টু লো আছে কেকটাকে বেক করতে হবে। খুব লো আছে বেক করলে আবার কেকটা শক্ত হয়ে যাবে, আবার যদি বেশি আঁচে দিয়ে ফেলেন তাহলে আবার পুড়ে যেতে পারে। তারপর বেক করা হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে কালার চলে আসলে আমরা এটাকে নামিয়ে সুগার সিরাপ দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়। উপরে 1 টেবিল স্পুন চিনির সাথে 2 টেবিল স্পুন পানি মিক্স করে নিলেই সুগার সিরাপটা হয়ে যাবে। তারপর আমরা মোল্ড থেকে ঠান্ডা হয়ে গেলে আলাদা করে নিব। আমরা চুলাতে তৈরি করেছি, তারপরেও কিন্তু কেকের কালারটা ভালোই আসছে, খারাপ আসে নাই। আপনারা যদি এই রেশিওতে কেক তৈরি করেন তাহলে অবশ্যই 1 পাউন্ড কেক হয়ে যাবে। তারপর এটাকে আমরা স্লাইস করে নিব। কেকের ভেতরে যদি ফাঁকা থাকে অবশ্যই স্লাইস করার সময় বোঝা যাবে। যেরকম আমাদের কেকটার ভেতরে একটু একটু ফাঁকা ছিল, বাতাস ছিল এগুলা, এই জন্য ফাঁকা রয়ে গিয়েছে, যেহেতু আমার বেবি এটাকে ট্যাপ করেছিল। তারপর উপরে যদি ফাটলটা নিয়ে আসতে চান অবশ্যই একটা চামচের পেছনে একটু পানি দিয়ে ভিজিয়ে নিয়ে তারপর একটা দাগ কেটে দিবেন। এছাড়াও আপনারা চাইলে হাতটা ভিজিয়ে কেকের মাঝ বরাবর একটা দাগ কেটে দিতে পারেন, সেক্ষেত্রেও এই ফাটলটা আসবে। এছাড়াও আমার চ্যানেলে ভ্যানিলা কেক, বার্থডে কেক, তারপর butterscotch cake, chocolate cake, orange কেকের রেসিপি আমি আপলোড করেছি। আপনারা চাইলে রেসিপিগুলো দেখতে পারেন। অবশ্যই রেসিপিগুলো যদি সম্পূর্ণ ফলো করে আপনারা কেক তৈরি করেন, আপনাদের কেকটাও পারফেক্ট হবে, কোনো উপকরণ নষ্ট হবে না। এটা ছিল অরেঞ্জ কেক। অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য।